দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের আজকের ক্লাসে আমরা তোমাদের তৃতীয় চ্যাপ্টার ক্রীড়া সংস্কৃতির বাকি অংশটা শেষ করে দেব। তো আমরা গতদিনের ক্লাসে যা যা করেছিলাম তার মধ্যে আমাদের কুস্তি, ক্রিকেট, ফুটবল এবং সাঁতার এই তিনটে বেশি ইম্পর্টেন্ট ছিল। আর যেগুলি পড়বো তার মধ্যে দাবা রয়েছে, ব্রতচারী রয়েছে, তারপর রয়েছে কবাডি আর ম্যাজিক। যাই হোক, তো দাবাটা একটু ভালো করে পড়বো বলেছি। সুপ্রাচীন মহাকাব্য রামায়ণে বর্ণিত কাহিনী অনুসারে রাবণের স্ত্রী মন্দোদরীকে বলা হচ্ছে দাব দাবা খেলার স্রষ্টা, যে তিনি নাকি দাবা খেলার প্রচলন করেন। নৃতাত্ত্বিক গবেষকেরা হরপ্পা মহেঞ্জোদারো সভ্যতায় দাবা খেলার যে প্রচলিত ছিল তার প্রমাণ পেয়েছেন, যে হরপ্পা ও মহেঞ্জোদারোতে দাবা খেলার প্রচলন ছিল। আচ্ছা, বাংলায় দাবা খেলার সূচনা ঊনবিংশ শতাব্দীর প্রথমার্ধে। আঠেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে জন কংক্রেনের উদ্যোগে ক্যালকাটা চেস ক্লাব প্রতিষ্ঠিত হয়। এটি ভারতবর্ষের প্রাচীনতম দাবা খেলার ক্লাব। আচ্ছা, এরপর আমরা দেখব যে আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে ওয়েস্ট বেঙ্গল চেস অ্যাসোসিয়েশন গড়ে ওঠে এবং উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে প্রথম রাজ্য চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হয়, যাতে বিজয়ী হন প্রাণকৃষ্ণ কুণ্ডু। আচ্ছা, আমরা মনে রাখবো দিব্যেন্দু বড়ুয়ার কথা, যিনি আমাদের রাজ্য থেকে প্রথম গ্র্যান্ড মাস্টার হন উনিশশো একানব্বই সালে। তিনি মোট তিনবার জাতীয় চ্যাম্পিয়ন হয়েছেন, পেয়েছেন অর্জুন পুরস্কার। আর মাত্র উনিশ বছর বয়সে গ্র্যান্ড মাস্টার হয়েছিলেন সূর্যশেখর গাঙ্গুলি। তিনি তিন থেকে আট, দু হাজার তিন থেকে আট এই ছবার জাতীয় চ্যাম্পিয়নশিপ জিতে রেকর্ড গড়ে তুলেছিলেন। দু হাজার নয় সালে তিনি এশিয়ান চ্যাম্পিয়নশিপে বিজয়ী হন, পাঁচ সালে পান দু হাজার পাঁচ সালে পান অর্জুন পুরস্কার। বিশ্বনাথন আনন্দের সঙ্গে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ প্রতিযোগিতায় তিনি সূর্যশেখরের সহযোগিতার সহযোগী হিসেবে কাজ করেছেন। এছাড়া আরেকজন বিখ্যাত দাবাড়ু দু হাজার দুই সালে যিনি গ্র্যান্ড মাস্টার হয়েছেন, নাম সন্দীপন চন্দ্র। আচ্ছা, এছাড়া আরো কয়েকজন দাবা দাবাড়ুদের নাম রয়েছে, মনে রাখতে পারলে রাখবে, না হলেও মানে অসুবিধে হবে না। আচ্ছা, খো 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 সম্পর্কে কি বলা হচ্ছে? পশ্চিম ভারতে প্রথম এর খেলা এই খেলার সূত্রপাত হয় গুজরাট, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্রের সীমান্তবর্তী অঞ্চলে এই খেলার প্রচলন ছিল। আচ্ছা, শ্রেষ্ঠ খেলোয়াড় হিসেবে দেখো বলা হচ্ছে একলব্য এবং মহিলাদের দেওয়া হয় রানী লক্ষ্মীবাই আহ পুরস্কার। এটা ভারতীয় খো খো ফেডারেশন শ্রেষ্ঠ খেলোয়াড় হিসেবে এই পুরস্কার দেওয়ার আহ সূচনা করে। আচ্ছা, কয়েকজন আহ খো খো খেলাটি অলিম্পিকে আহ অ্যাসোসিয়েশন স্বীকৃতি লাভ করে উনিশশো পঁচাশি সালে। আচ্ছা, কয়েকজন খো খো খেলোয়াড়দের নাম রয়েছে। আচ্ছা, এরপরে চলে আসো ভলিবলে।
ভলিবলে খুব একটা বেশি খুব একটা গুরুত্বপূর্ণ নেই। কারা কারা খেলেন, ক্যালকাটা ভলিবল ক্লাব কবে প্রতিষ্ঠিত হয় এটা একটু দেখো। আচ্ছা, এরপর ব্যাডমিন্টন কি বলা হচ্ছে, আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে ভারতীয় ব্যাডমিন্টন অ্যাসোসিয়েশনের প্রথম সভাপতি শরৎ কুমার মিত্র কলকাতায় তাঁর ছিয়াশি নম্বর গ্রে স্ট্রিটের বাড়িতে ইংল্যান্ড থেকে ব্যাট ও কর্কা নিয়ে ব্যাডমিন্টন খেলা শুরু করেন। উনিশশো চার খ্রিস্টাব্দে তাঁর বাড়িতে ক্যালকাটা ব্যাডমিন্টন ক্লাবের প্রতিষ্ঠিত হয় প্রতিষ্ঠা হয়। এটি ভারতের সবচেয়ে পুরনো এবং প্রথম ব্যাডমিন্টন ক্লাব। ক্লাবটার নাম ক্যালকাটা ব্যাডমিন্টন ক্লাব। আচ্ছা, কয়েকজন ব্যক্তির নাম বলা হয়েছে, সুকুমার মিত্র, তাদের নাম যে তারা তারা এই খেলার সাথে যুক্ত ছিলেন। আচ্ছা, এরপর চলে এসো, আমরা যেটা বলেছি কবাডিটা আমাদেরকে ভালো করে ফেল কবাডিটা আমাদেরকে ভালো করে খেলতে হবে। আচ্ছা, যাই হোক, পড়তে হবে, খেলতে হবে একই। খেলতে হবে শরীর ভালো রাখার জন্য, আর পড়তে হবে পরীক্ষা দেওয়ার জন্য। পুরাণে কথিত আছে শ্রীকৃষ্ণ গোপবালকদের সঙ্গে হাডুডু খেলতেন। ভারতের বিভিন্ন স্থানে কবাডি নানান নামে পরিচিত। দক্ষিণ ভারতে এই খেলার নাম কি? চি ডু গু ডু. মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ ও গুজরাটের নাম ফুটু টু। কেরলে ওয়ান্ডিকালি, উত্তর ভারতে কবাডি, পশ্চিমবঙ্গে হাডুডু। এছাড়া শ্রীলঙ্কায় এই খেলাটি গুডু, থাইল্যান্ডে চিকা, বাংলাদেশে চুকিতকিত নামে প্রচলিত। এই খেলাটি উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে কলকাতায় যখন অষ্টম সর্বভারতীয় অলিম্পিক প্রতিযোগিতা হয়েছিল সেই সময় প্রথম এটি আহ এই অলিম্পিকে এটা অনুষ্ঠিত হয়েছিল। আচ্ছা, আহ উনিশশো উনিশশো বাহান্ন সালে প্রতিষ্ঠিত হয় অল ইন্ডিয়ান কাবাডি ফেডারেশন। উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে সাতই মে আর একটা ফেডারেশন প্রতিষ্ঠিত হলো এ কে এফ আই। উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দে ভারতবর্ষ, বাংলাদেশ, নেপাল, পাকিস্তান, মালয়েশিয়া ও শ্রীলঙ্কার প্রতিনিধিত্ব নিয়ে এই ফেডারেশন গড়ে ওঠে। আর উনিশশো আশি খ্রিস্টাব্দে কলকাতায় প্রথম এশিয়ান কাবাডি আহ প্রতিষ্ঠিত হয়। আচ্ছা, এখানে একজন ব্যক্তিত্বের নাম আমরা করব, মনে রাখতেই হবে, নারায়ণ চন্দ্র ঘোষ। পশ্চিমবঙ্গে কবাডির প্রসারে গুরুত্বপূর্ণ স্থান গ্রহণ করেছিলেন নারায়ণ চন্দ্র ঘোষ। প্রশ্ন থাকে যে নারায়ণ চন্দ্র ঘোষ কোন খেলার প্রসারে ভূমিকা গ্রহণ করেছিলেন? বাংলার কবাডির ক্ষেত্রে কয়েকজনের নাম ফণী ভট্টাচার্য, অচিন্ত্য সাহা। আচ্ছা, তীরন্দাজিতে কয়েকজনের নাম রয়েছে, যেমন আহ আমরা পড়বো রাহুল বন্দ্যোপাধ্যায়ের নাম, দোলা বন্দ্যোপাধ্যায়, রাহুল বন্দ্যোপাধ্যায় দুই ভাই ভাই বোন, এনারা তীরন্দাজিতে এক্সপার্ট ছিলেন, এরা দুজনেই পেয়েছেন অর্জুন পুরস্কার। আচ্ছা, অ্যাথলেটিক্স, অ্যাথলেটিক্স ভারতের মধ্যে অ্যাথলেটিক্সের সূচনা কলকাতাতে। আচ্ছা, এই সময়ের বিখ্যাত কয়েকজন অ্যাথলেটিক্সের নাম রয়েছে। আচ্ছা, ভারতের জ্যোতির্ময়ী শিকদারের নাম পড়তে হবে অ্যাথলেটিক্স হিসেবে, হ্যাঁ, যে তিনি এশিয়াডে প্রথম স্বর্ণজয়ী। ভারত সরকার তাকে রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার দেয় এবং অর্জুন পুরস্কার পান তিনি উনিশশো পঁচানব্বই সালে। আচ্ছা, এই যে অর্জুন পুরস্কার, রাজীব গান্ধীর খেলরত্ন পুরস্কার, এগুলো সব কিন্তু খেলাধুলার সাথে সম্পর্কিত। এই বিষয়গুলো কিন্তু তোমাদের জিকেতেও বেশ কাজে লাগবে। তোমরা এইচএস দেওয়ার পরে অনেকেই কম্পিটিটিভ এক্সাম দেবে, তখন এই বিষয়গুলো কাজে লাগবে। আচ্ছা, শুটিং, শুটিংয়ে আমরা কয়েকজনের নাম মনে রাখবো: সোমা দত্ত, জয়দীপ কর্মকার, কোহেলি গঙ্গোপাধ্যায়। আচ্ছা, এরপরে আসছে পর্বতারোহণ। বলা হচ্ছে উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে এডমন্ড হিলারি ও তেনজিং নোরগে সর্বপ্রথম এভারেস্ট আরোহণ করেন এবং এনাদের সাফল্যে সূত্রে উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে তখনকার প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায়ের উদ্যোগে দার্জিলিংয়ে হিমালয়ান মাউন্টেনিং ইনস্টিটিউট স্থাপিত হয়। আচ্ছা, এখানে বিভিন্ন মানে পর্বতারোহীদের প্রশিক্ষণের সুযোগ রয়েছে। আচ্ছা, আমাদের বিখ্যাত কিছু পর্বতারোহণ প্রিয় বাঙালি হচ্ছেন বিশ্বদেব বিশ্বাস, অমূল্য সেন, সত্যব্রত সোম, প্রাণেশ চক্রবর্তী, বসন্ত সিংহ রায়, দেবাশিস বিশ্বাস প্রমুখের নাম। আচ্ছা, সাহিত্য রচনার ক্ষেত্রেও কিন্তু এই পর্বতারোহণকে কয়েকজন জনপ্রিয় করেছেন। সেই সমস্ত সাহিত্যিকরা হচ্ছেন গৌরকিশোর ঘোষ, উমাপ্রসাদ মুখোপাধ্যায়, প্রবোধ কুমার সান্যাল এবং শঙ্কু মহারাজ। আচ্ছা, এরপর বলেছিলাম ব্রতচারী। ব্রতচারী বিষয়টা হচ্ছে কি, এটা আহ বিভিন্ন মানে নৃত্যগীত সহযোগে আহ শরীরচর্চা, এরকম একটা বিষয়। মানে এটা মিউজিক্যাল, মানে গান গেয়ে গিয়ে এই শরীরচর্চাটা করা হয়। তো এই যে ইংরেজ শাসিত ভারতবর্ষে শরীরচর্চা ও স্বাদেশিকতার জাগরণে ব্রতচারীর উদ্ভব উদ্ভাবক হচ্ছেন গুরু সদয় দত্ত। খুব দায়ী এই প্রশ্নটা যে ব্রতচারীর সাথে কার নাম যুক্ত বা গুরু সদয় দত্ত নামটি কোন খেলার সাথে যুক্ত। এই যে গুরু সদয় দত্তের চিন্তার ফসল হচ্ছে ব্রতচারীর গান। এগুলি তিনি বাংলায় লিখেছিলেন, পরবর্তীকালে এটি এই গানগুলি বিভিন্ন ভাষায় অনুদিত হয়েছিল। উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে ব্রতচারী লোকনৃত্য সমিতি স্থাপনের মধ্যে দিয়ে এই আদর্শের জয়যাত্রা শুরু করে। আচ্ছা, এর মধ্যে রয়েছে, ব্রতচারীর মধ্যে রয়েছে পল্লী গ্রামের নৌকাবার ভঙ্গি, কোদাল চালানোর ভঙ্গি। আচ্ছা, এছাড়া মহারাজ প্রতাপাদিত্য মানসিংহের যুদ্ধের অভিনয় রয়েছে এর মধ্যে। আচ্ছা, এরপর আমরা পড়বো বাঙালি সার্কাস। বাঙালি সার্কাস কিন্তু কয়েকটা বেশ ভালো ভালো পয়েন্ট রয়েছে, এটা মনে রাখতে হবে। তো হিন্দু মেলার কথা রয়েছে, হিন্দু মেলার বিভিন্ন ব্যায়ামশালা গড়ে উঠেছিল। তো এই যে শরীর চর্চা হিন্দু মেলা থেকে শুরু হলো, তার মধ্যে ছিল বাঙালি সার্কাসের স্বপ্ন। হিন্দু মেলা যখন জনপ্রিয় হয়ে উঠল, তখন ইউরোপীয় সার্কাস এসেছিল কলকাতায়। তো সেই সময় বিখ্যাত উইলসন গ্রেট ওয়ার্ল্ড সার্কাস জনপ্রিয় হয়েছে দেখে নবগোপাল মিত্র গড়ে তোলেন ন্যাশনাল সার্কাস। তাহলে ন্যাশনাল সার্কাস গড়ে তোলেন কে? নয় ন্যাশনাল, নয় নবগোপাল মিত্র। এটি কলকাতা শহরে বাঙালির প্রচেষ্টায় প্রথম স্বদেশীয় সার্কাস। প্রশ্ন থাকতেই পারে যে কলকাতা শহরে বাঙালির প্রচেষ্টায় প্রথম স্বদেশীয় সার্কাস এর নাম কি? উত্তর ন্যাশনাল সার্কাস গড়ে তোলেন কে? নবগোপাল মিত্র। কিন্তু এটা বেশি দিন চলেনি, এরপরে গড়ে ওঠে গ্রেট ইন্ডিয়ান সার্কাস। তার প্রথম হয়েছিল ন্যাশনাল সার্কাস, তারপর গ্রেট ইন্ডিয়ান সার্কাস। তো এই নবগোপাল মিত্রের সার্কাস বেশি দিন চলেনি আমরা জানি, কিন্তু এই নবগোপাল মিত্রের ন্যাশনাল সার্কাসের বিভিন্ন জন্তু জানোয়ার ও সাজ সরঞ্জাম কিনে সার্কাসের আয়োজন করেছিলেন সেকালের বিখ্যাত নাট্যকার মনমোহন বসুর ছেলে প্রিয়নাথ বসু। প্রিয়নাথ বসু সম্পর্কে বেশ কিছু তথ্য আমরা পাবো। তিনি গ্রেট ইন ন্যাশনাল সার্কাস এবং গ্রেট ইন্ডিয়ান সার্কাসের বিভিন্ন জিনিসপত্র কিনে তিনি গড়ে তুললেন গ্রেট বেঙ্গল সার্কাস। তো সেকালে সার্কাসের যারা কোচ বা প্রধান তাদের বলা হতো প্রফেসর। সুতরাং প্রিয়নাথ বসু প্রফেসর বোস নামে পরিচিত হলেন। কথিত আছে মহারাজ রেওয়ার মহারাজ গ্রেট বেঙ্গল সার্কাস থেকে অত্যন্ত খুশি হয়ে দুটি বাঘ উপহার দিয়েছেন। বাঘ দুটির নাম হচ্ছে লক্ষ্মী আর নারায়ণ। তাহলে মনে রাখতে হবে লক্ষ্মী আর নারায়ণ এই দুটি বাঘ কে উপহার দিয়েছিলেন, কাকে উপহার দিয়েছিলেন, কেন দিয়েছিলেন। সার্কাসের তাহলে বাঘ আসতে সারা ভারতবর্ষ থেকে এই সার্কাসের ডাক আসতে লাগলো, তিনি খুব প্রশংসিত হলেন। এই প্রিয়নাথ বসু সার্কাসে বাঘের খেলা দেখাতেন বাদল চাঁদ, এবং বাঘের খেলা দেখিয়ে এই বাদল চাঁদ প্রচুর প্রশংসা পেয়েছিলেন। সুশীলা সুন্দরীর বাঘের খেলা দেখে দর্শক অভাব অবাক হন। তিনি হচ্ছেন বাঙালির প্রথম নারী, নাম কি? সুশীলা সুন্দরী, যিনি বাঘের খাঁচায় ঢুকে নির্ভয়ে বাঘের খেলা দেখিয়েছেন। শুধু সুশীলা সুন্দরী নামক মহিলায় যে বাঘের খেলা দেখিয়েছেন তা দেখিয়েছেন তা নয়, মৃন্ময়ী নামেও একজন মহিলা যিনি বাঘের খেলা দেখাতেন, তিনি হাতির পিঠে চেপেও নানা রকমের খেলা দেখাতেন আর জিমন্যাস্টিকের খেলা দেখাতেন সুশীলা সুন্দরীর বোন কুমুদিনী। সুশীলা সুন্দরী ফরচুন নামের একটি বাঘের খেলা দেখাতে গিয়ে মারাত্মকভাবে জখম হন। তো এই প্রিয়নাথ তার বিবি যে বিচিত্র ভ্রমণ অভিজ্ঞতা ও সার্কাসের কাহিনী নিয়ে তেরোশো নয় একটি বই লেখেন, তেরোশো নয় বঙ্গাব্দ। আর সেই বইটির নাম হচ্ছে প্রফেসর বোসের অপূর্ব ভ্রমণ বৃত্তান্ত। সেখানে তার বার্মা থেকে জাভা, সুমাত্রা, ভারতীয় উপমহাদেশ, দক্ষিণ পূর্ব এশিয়া নানা অঞ্চলের ভ্রমণের প্রসঙ্গ রয়েছে। আচ্ছা, প্রিয়নাথ বসু কিছু আলোকচিত্র এখানে ছিল। আচ্ছা, যাই হোক, এরপর আমরা একটা বিষয় পাবো যে প্রিয়নাথের মেজ ছেলে অবনীন্দ্র কৃষ্ণ বসু আগ্রহ ছিল শিল্পে। আহ তিনি তার বাবাকে নিয়ে বাবার কীর্তি নিয়ে একটা বই লিখেছেন বাঙালি সার্কাস। এই প্রশ্নটা পরীক্ষায় খুব দেয়, বাঙালির সার্কাস বইটির রচয়িতা কে? তাহলে বইটি কাকে নিয়ে লেখা? বইটি প্রিয়নাথ বসুকে নিয়ে লেখা, লিখেছেন তার মেজ ছেলে অবনীন্দ্র কৃষ্ণ বসু, এটা যেন ভুল না। আচ্ছা, এরপর বাঙালির ম্যাজিক, আমাদের ম্যাজিক তো ম্যাজিকের প্রতি টান এটা একদম আদিকালের বিষয়। যাই হোক, বাঙালির ম্যাজিক চর্চার ক্ষেত্রে একজনের নাম আমরা প্রথমত মনে রাখবো গণপতি চক্রবর্তী। শৈশব থেকে ঝাড়ফুঁক, তন্ত্রমন্ত্র এই সমস্ত ব্যাপার তাকে খুব আগ্রহ মানে তাকে খুব টানতো এবং তিনি একসময় বাড়ি ছেড়ে বেরিয়ে যান। এবং তার কিছু বিখ্যাত খেলাগুলির মধ্যে ছিল ইলিউশন বক্স, ইলিউশন ট্রি, কংস কারাগার, এই তিনটা দেয় যেগুলি কে ব্যবহার করতেন। তার সহধর্মিণী হিঙ্গলবালা ছিলেন তার জাদু প্রদর্শনের সঙ্গী। আচ্ছা, বাংলাদেশে আধুনিক ম্যাজিকের জনক গণপতি তিনি জাদুবিদ্যা নামে একটি বই লেখেন, খুব দেয় এটা, জাদুবিদ্যা নামক বইটি কে লেখেন? আহ তোমাদের পিসি সরকার সম্পর্কে আলোচনা আছে, এই জাদুবিদ্যাটা আবার পিসি সরকারের ঘাড়ে চাপিয়ে দিও না কিন্তু। তাহলে গণপতি চক্রবর্তী সম্পর্কে কি কি মনে রাখবো? Illusion box, illusion tree, Kansanarayan, এগুলি তার অন্যতম খেলা। তার আহ সহধর্মিণী হিঙ্গুলবালা হিঙ্গলবালা তার সঙ্গে জাদু খেলা দেখাতেন। তার একটি বিখ্যাত বই হচ্ছে জাদুবিদ্যা। এরপর প্রতুল চন্দ্র সরকার, সংক্ষেপে পিসি সরকার। তার পিতা ভগবান চন্দ্র এবং ঠাকুরদা দ্বারকানাথের কাছে, দ্বারকানাথ ম্যাজিক জানতেন। আহ তিনি জাদুকর গুরু গণপতি চক্রবর্তীর কাছে শিক্ষালাভ করেন এবং নিজের প্রচেষ্টায় অসামান্য অবদান রেখেছেন এই জাদুবিদ্যার ক্ষেত্রে। তার কোথায় জন্ম, কি নিয়ে পড়াশোনা তা না দেখে আমরা পড়ি উনিশশো তেত্রিশ সালে জাদু প্রদর্শনকে পেশা হিসেবে গ্রহণ করলেন এবং সারা জীবনে কলকাতায় যেমন দেখিয়েছেন, জাপান সহ প্রায় সত্তরটি দেশে তিনি জাদু দেখিয়েছেন, বহু পুরস্কার লাভ করেছেন। উনিশশো চৌত্রিশে লন্ডনের বিবিসি টিভিতে জাদু দেখান, উনিশশো বাষট্টিতে মস্কো ভ্রমণ করেন, লেনিনগ্রাদে জাদু দেখান। এছাড়া জাপানের দেখান। তার প্রকাশিত গ্রন্থ সংখ্যা ষোলোটি। ছেচল্লিশে চুয়ান্নতে জাদুর অস্কার নামে পরিচিত the Phoenix পুরস্কার লাভ করেন। এটা এটাও দেয়, জাদুর অস্কার নামে পরিচিত পুরস্কার কি? The Phoenix, বা দেয় এরকম ভাবেও the Phoenix পুরস্কার কি লাভ করেছে। আচ্ছা, জার্মান ম্যাজিক সার্কেল তাকে the royal medicine পুরস্কার তাকে দিয়েছে, ভারত সরকার দিয়েছেন আহ পদ্মশ্রী পুরস্কার। এছাড়াও ভারত সরকার জাদু সম্রাট পিসি সরকারের নামে কলকাতাতে একটা সড়কের নামকরণ করেছে। আরও একটা কাজ করেছেন, সেটা হচ্ছে দু হাজার দশ সালে তেইশে ফেব্রুয়ারি ভারত সরকার পিসি সরকারের প্রতি সম্মান জানিয়ে একটি পাঁচ টাকার ডাক টিকিট চালু করেন। তার পুত্র জুনিয়র পিসি সরকার ভারতবর্ষের বর্তমানে শ্রেষ্ঠ জাদুশিল্পী। এই ছিল তোমাদের ক্রীড়া সংস্কৃতি থেকে মোটামুটি, এর থেকে বাদ আর দেওয়া যায় না, মোটামুটি বললাম। এরপরে অবশ্যই তোমাদের আহ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, চ্যানেলের সাথে যুক্ত থেকো। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভালো লেগে থাকলে ভালো লেগে থাকলে অবশ্যই আহ বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না আর কমেন্ট করতে ভুলো না। আজ এ পর্যন্ত।